2025 সালে সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে 145টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 35তম। অপরদিকে উত্তর কোরিয়ার অবস্থান 34তম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন বাংলাদেশ 1,48,460 বর্গ কিলোমিটার, উত্তর কোরিয়া 1,20,538 বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা বাংলাদেশ 18 কোটি, উত্তর কোরিয়া 2,62,98,666 জন। জিডিপি বাংলাদেশ 481 বিলিয়ন ডলার্স, উত্তর কোরিয়া 28.5 বিলিয়ন ডলার্স। টোটাল সৈন্য বাংলাদেশ 69,63,000, উত্তর কোরিয়া 19,80,000। অ্যাক্টিভ সৈন্য বাংলাদেশ 1,63,000, উত্তর কোরিয়া 13,20,000। রিজার্ভ সৈন্য বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া 5,60,000। প্যারামিলিটারি ফোর্স বাংলাদেশ 6.8 মিলিয়ন বা 68 লক্ষ, উত্তর কোরিয়া 1 লক্ষ। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা বাংলাদেশ 6,61,29,617 জন, উত্তর কোরিয়া 53,12,331 জন। ডিফেন্স বাজেট বাংলাদেশ 4.3 বিলিয়ন ডলার, উত্তর কোরিয়া 4.73 বিলিয়ন ডলার। নিউক্লিয়ার ওয়েপন্স বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া 50টি। Land forces power, total tank Bangladesh 320টি, উত্তর কোরিয়া 4345টি। আর্মড ভেহিকেলস বাংলাদেশ 11,584টি, উত্তর কোরিয়া 18,288টি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ 56টি, উত্তর কোরিয়া 1300টি। টাওড আর্টিলারি বাংলাদেশ 546টি, উত্তর কোরিয়া 700টি। রকেট প্রজেক্টরস বাংলাদেশ 110টি, উত্তর কোরিয়া 1500টি।
এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য বাংলাদেশ 17,400 জন, উত্তর কোরিয়া 1,10,000। টোটাল এয়ারক্রাফট বাংলাদেশ 214টি, উত্তর কোরিয়া 861টি। ফাইটার এয়ারক্রাফট বাংলাদেশ 42টি, উত্তর কোরিয়া 368টি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া 114টি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বাংলাদেশ 17টি, উত্তর কোরিয়া 1টি। ট্রেনার এয়ারক্রাফট বাংলাদেশ 86টি, উত্তর কোরিয়া 173টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট বাংলাদেশ 4টি, উত্তর কোরিয়া নেই। ট্যাঙ্কার ফ্লেট বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া নেই। হেলিকপ্টার বাংলাদেশ 65টি, উত্তর কোরিয়া 205টি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া 20টি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য বাংলাদেশ 25,100 জন, উত্তর কোরিয়া 60,000। টোটাল নেভাল অ্যাসেট বাংলাদেশ 118টি, উত্তর কোরিয়া 207টি। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া নেই। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া নেই। ডেস্ট্রয়ার শিপ বাংলাদেশ নেই, উত্তর কোরিয়া নেই। ফ্রিগেট বাংলাদেশ 7টি, উত্তর কোরিয়া 2টি। করভেট বাংলাদেশ 6টি, উত্তর কোরিয়া 4টি। সাবমেরিন বাংলাদেশ 2টি, উত্তর কোরিয়া 13টি। পেট্রোল ভেসেলস বাংলাদেশ 46টি, উত্তর কোরিয়া 145টি। মাইন ওয়ারফেয়ার বাংলাদেশ 5টি, উত্তর কোরিয়া 1টি।